আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি দক্ষিণ জেলাধীন ১৪ নম্বর মান্দার ইউনিয়ন মোহাম্মদনগর বাই ভাই এগ্রো ফার্মে। আপনারা জানেন সামনে কিন্তু পবিত্র ঈদ উল আজহা, আর এই ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু বাই ভাই এগ্রো ফার্মে কিন্তু তারা দুই ভাই একটা মনোরম পরিবেশে কিন্তু একটা গরুর খামার কিন্তু তৈরি করেছে পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাই ভাই এগ্রো ফার্মে কি কি প্রজাতির গরু আছে এবং গরুগুলোর প্রাইস কেমন এবং ওয়েট কেমন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা তো জানি আপনাদের মোহাম্মদনগরে আপনাদের দুই ভাইয়ের বাই ভাই এগ্রো ফার্মে আপনারা ৩২টি গরু নিয়ে কিন্তু বড় ধরনের পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনারা প্রস্তুতি নিচ্ছেন। তো আপনাদের এই খামারে কি কি প্রজাতির গরু আছে?
আমাদের এই খামারে সবগুলি সাহিওয়াল জাতের গরু প্রস্তুতি আছে কোরবান উপলক্ষে।
লাল যে সুন্দর চমৎকার একটা গরু দেখতেছি, এই গরুটার মানে কি জাতের গরু?
এই গরুটা হইলো সাহিওয়াল জাতের গরু। এটার বর্তমান ওজন আছে ৮ মণ। এটা যদি আমরা দাম চাই তাহলে ২,৭০,০০০ টাকা। তো ২,৩০,০০০ টাকা হলে আমরা এটা বিক্রি করে দিতে পারবো।
আচ্ছা, আপনারা এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এবং কালারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ চয়েসফুল কালার। যদি কেউ সরাসরি আসে, যদি এই গরু ক্রয় করতে চায় তাহলে কি আসে সে নিতে পারবে?
ইনশাল্লাহ পারবে। আমাদের খামার থেকে আজ ৫ বছরের মধ্যে কোনো ক্রেতা আজ পর্যন্ত ফিরে জানে গরু ক্রয় না করে।
আচ্ছা, এই গরুগুলার এই যে খাবারগুলো, আপনারা এই গরুগুলাকে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন আপনারা?
সব প্রাকৃতিক খাবার, আমরা খড় খাওয়াইতেছি, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াইতেছি, আর কিছু ভুট্টা ভুসি আর খৈল খাওয়াইতেছি।
আপনাদের এই খামারে বাই ভাই এগ্রো খামারে কিন্তু কয় প্রজাতির আপনার গরু আছে আপনাদের?
আমার খামারে দুই জাতের গরু আছে, কিছু দেশি জাতের গরু আছে আর কিছু সাহিওয়াল জাতের গরু আছে।
বাবু, এই রাজা বাবুর দামটা আপনারা কেমন চাচ্ছেন?
এই রাজা বাবুর দাম চাচ্ছি আমরা ২,৭০,০০০ টাকা। যদি কোনো ক্রেতা এটা ক্রয় করতে চায় তাহলে আমরা ২,৩০,০০০ থেকে ৪০-এর ভিতরে বিক্রি করে দিতে পারবো।
এটা মানে ক কেজি ওয়েট হবে? কত মণ হবে?
এইটা ৮ মণ প্লাস হবে।
৮ মণ প্লাস হবে।
জি
আচ্ছা, এই রাজা বাবুটা আপনি কি পছন্দ করে রাখছেন?
জি, পছন্দ করে আমার যারা গরু লালন পালন করে ওনারা এটার নাম রাখছে।
আচ্ছা, খুব চমৎকার নাম, আর গরুটা দেখতেও অনেক চমৎকার। আর এটার খাবারগুলো কেমন? রাজা বাবু কি ধরনের খাবার খায়?
উনি বেশিরভাগ আপনার এই কাঁচা ঘাসের প্রতি আকৃষ্ট, খায় হ্যাঁ।
মানে বিএফি খাবারগুলো খায় যেহেতু রাজা বাবু। আচ্ছা, এই গরুটা তো আমরা দেখতে পাচ্ছি লাল, অনেক চমৎকার ছোট বাজারের সাইজের গরু। এটা দাম হাঁকাচ্ছেন কেমন?
এটা এখন বর্তমানে এটার দাম চাচ্ছি আমরা ১.৫ লক্ষ টাকা। এখন কোরবান আসতে আসতে তো এখনো ১-১.৫ মাস দেরি আছে, এর মাঝে হয়তো এটা আরো ৮ মণ বাড়তে পারে। তখন আমরা এটার দাম চাচ্ছি ১,৬০,০০০ টাকা। তখন আমরা এটা বিক্রি করব ১,৩০,০০০ থেকে ৩৫,০০০ টাকা। এই শাড়িতে আমাদের গরু আছে প্রায় 18টা। সবগুলি প্রায় 5-7 হাজার 10 হাজার টাকার ভিতরে
আমরা জানি কিন্তু মোহাম্মদনগরে ভাই ভাই এগ্রো ফার্মে কিন্তু একটা নাম করা ফার্ম, কিন্তু এখানে সকল ধরনের কিন্তু গরু পাওয়া যায়, ছোট জাতের বড় জাতের।
গরু পাওয়া যায়। জি জি।
এখানে কত টাকা থেকে কত টাকা প্রাইসের ভিতরে আপনারা চাইলে নিতে পারবেন?
সর্বনিম্নে 1 লক্ষ থেকে ধরো না এই শাড়িতে 1 লক্ষ থেকে 1,40,000 টাকা পর্যন্ত গরু পাওয়া যাবে। আর প্রথম যে শাড়ি ওই শাড়িতে ধরো না দুই, এই পর্যন্ত আমি 5টা গরু বিক্রি করছি।
গরু বিক্রি করছে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছে?
আছি ভালো ইনশাআল্লাহ।
আমরা তো জানি আপনাদের ভাই ভাই এগ্রো ফার্ম, আপনি হচ্ছেন বড় ভাই জহির ভাই। তো আপনার এই যে চমৎকার সুন্দর একটা কালো এবং রেড কালারের ভিতরে চমৎকার একটা সতেজপূর্ণ একটা গরু, এটা প্রাইস চাচ্ছেন কেমন?
এটা প্রাইস চাইছি এখন 1,60,000।
1,60,000। এটা কোন প্রজাতির গরু? এটা
এটা শাহিওয়াল। ওয়েট হবে এটা 5 মণ।
5 কেজি। এটা আপনি দাম চাচ্ছেন কেমন?
1,60,000।
1,60,000 টাকা। এর থেকে একটু কম হয়ে যাবে, কম রাখা যাবে না?
হ্যাঁ, দেখা যাবে। ধরেন 1,40,000 হলে আপনি বিক্রি করে দেবেন।
আচ্ছা, এই সাইওয়াল এই গরুটি কি ধরনের খাবার পছন্দ করে, মানে কি খাবার খাচ্ছে?
এই কাঁচা ঘাস আপনারা কই ভুট্টা, খোল, ভুট্টা, ভুসি এগুলো পছন্দ করে। এগুলো
এই যে আপনাদের এই যে ভাই ভাই এগ্রো ফার্মের মোট কয়টা গরু আছে আপনাদের?
মোট 32টা গরু আছে।
32টা গরু। কাস্টমারের চাহিদাটা কেমন?
ইনশাল্লাহ ভালো। আমরা তো বিক্রি করি না, দৈনিকে 2-4-5 জন আসে গরু কেনার জন্য, আমরা বিক্রি করি না। এখন আমরা বলছি আমরা কোরবানি বিক্রি করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। এই গরুটা তো আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার, রেড কালার, মিশ্রিত কালার, খুব সুন্দর চমৎকার একটা গরু। এটা প্রাইস চাচ্ছেন কেমন আপনি?
এটা প্রাইস হচ্ছে 2,60,000।
2,60,000। এটা ওয়েট কেমন?
এটা ওয়েট হচ্ছে 7.5 মণ।
7.5। এটা কি প্রজাতির গরু?
এটা হচ্ছে শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল। সাইওয়ালের প্রজাতির গরুগুলো কি ভালো?
হ্যাঁ ভালো, অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো। তাই এটা কি ধরনের খাবার খাচ্ছে?
হ্যাঁ অত্যন্ত ভালো। এটাই কাঁচা ঘাস, ভুট্টা, খৈল, ভুসি, এই খানা আমরা এগুলো কারণ কোনো ভেজাল কোনো খাদ্য খাবাই না, অরিজিনাল খানা খাবাই আমরা বেশি।
এটা মানে মাংস কিরকম হবে?
মাংস খুব টেস্ট মাংস। ইনশাল্লাহ আমরা এই যে 5 বছর খামার করি, আমাদের থেকে যে গরু নিচে সে প্রতি বছরে আসে।
তার মানে আপনাদের বাইরে একটু পাড়ার যথেষ্ট সুনাম রয়েছে।
হ্যাঁ সব যথেষ্ট সুনাম। আমাদের লক্ষ্মীপুর ধরেন না সমনি বাজার থেকে এখানে আসে গরু কিনে নেয়, খুব ভালো সুনাম করে যে আপনাদের গরু আপনাদের খামারে গরু।
আপনি এবার আশাবাদী কেমন যে সামনে পবিত্র ঈদুল আজহা, এবার আপনি আশাবাদী কি আগের চেয়ে আরো ভালো সেল হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগের থেকে বেশি সেল হবে। এমন দৈনিকে 2-4-5 জন আসে গরু কেনার জন্য, আমি না বিক্রি করি না।
ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। এই গরু তো চমৎকার আছে, এই গরুগুলো না, এগুলো তো চমৎকার।
বুঝে।